আমাকে লাগছে না যে এটার জন্য কোনো মানুষ খুশি আছে, কারণ এতে তো পড়াশোনা করে সব কিছু তো বেকার হচ্ছে।
চাকরিটা দরকার আগে, চাকরি বাকরি দরকার।
তৃণমূল সরকারের bekar bhata কে অনেকেই বলছেন মাস্টার স্ট্রোক, আবার বিরোধীরা সমালোচনার সুরে বলছেন রাজ্যে এত বেকার, এ তো তৃণমূল সরকারের ব্যর্থতা। কিন্তু এই সব তর্ক বিতর্ক পেরিয়ে 15ই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া যুবসাথী ক্যাম্পের লাইন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। সেই লাইনে যেমন রয়েছেন টোটো চালক, তেমনি MA BA পাশ করা যুবক যুবতীরা আবেদন করার জন্য দীর্ঘ লাইনে অপেক্ষারত।
দেখতে গেলে খুবই খারাপ লাগছে, আর একদিক থেকে দেখতে গেলে মানে ভালো লাগছে, কারণ আমরা তো বেকার আছি না। এই 1500 টাকাও আমাদের অনেক কাজে লাগতে পারে, মানে অন্যান্য কি ছোটোখাটো আমাদের মানে খরচাটা বেরাতে পারে। এটাই হলো মেন কারণ। তাছাড়া আর আমাকে লাগছে না যে এটার জন্য কোনো মানুষ খুশি আছে, কারণ এতে তো পড়াশোনা করে সব কিছু তো বেকার হচ্ছে, এটার জন্য ভালো লাগছে না।
তাছাড়া অনেককে দেখছি MA করেছে, PhD করার পরে লাইনে আছে।
তো এগুলো হলো সরকারের দুর্ভাগ্যবশত কারণ এতে তো পড়াশোনা করেও বেকার আছে। আমরাও পড়াশোনা করেছি, ধরতে গেলে আমরাও রাস্তার ধারে ঘুরছি, মানুষের কথা শুনছি, হেন শুনছি, কিন্তু কিছু করার নাই। এখানে থাকতে গেলে এরকমই হবে, কিছু করার নাই।
কিভাবে দেখছো এই বিষয়টিকে তোমরা?
চাকরিটা দরকার আগে, চাকরি বাকরি দরকার।
ভাবতে পেরেছিলে এইরকম লাইনে দাঁড়াতে হবে এই 1500 টাকার জন্য?
না,
এই 1500 টাকাতে মানে আপনাদের কি সুবিধা হবে?
1500 টাকায় তো চলে না কিছু আজকালকার দিনে, সত্যি। চাকরি বাকরিটা দরকার আজকালকার দিনে, যা মূল্যবৃদ্ধির যুগে।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি ভ্যাকেন্সি বাড়াতে, পরীক্ষাগুলো হতে, নিয়োগগুলো হতে।
ভাতা চান? এই ভাতা
ভাতা যেটা পাওয়া যাচ্ছে সেটাই, কিন্তু যে চাকরিটা দরকার, এই 1500 টাকা দিয়ে চলে না আজকালকার দিনে।
এমনি কি করেন আপনি?
আমি এমনি টিউশনি পড়াই, সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছি।
এই যে 1500 টাকাগুলো দেওয়া হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
এটার সাথে সাথে একটা চাকরির পাশাপাশি যে চাকরির ব্যবস্থা করলেও ভালো হতো, কিন্তু এখন যেহেতু দিচ্ছেন উনি এগুলো, এই টাকাটা, সেই টাকাটা আমাদের ইন্টারভিউ মানে ফর্ম ফিল আপ টর্ম ফিল আপের জন্য আমাদের সুবিধা হবে, ভালোই হবে, খুব একটা খারাপ হবে না। বাট এর পাশাপাশি আমাদের একটা চাকরির ব্যবস্থা করলেও আমরা খুব উপকৃত হতাম।
এই 1500-এ কিছু হবে আপনাদের?
হবে না, কারোরই হবে না সেরকম, জাস্ট কি আর বলবো, কিছু বলার নেই।
এমনি এখন কি করছেন আপনি?
এখন নেট সেটের প্রিপারেশন নিচ্ছি।
Yuvasathi প্রকল্পের ক্যাম্প শুরু হওয়ার প্রথম দুই দিনই রেকর্ড ভিড়। সূত্রের দাবি, প্রথম দিনে যুবসাথী প্রকল্পে মোট আবেদনকারীর সংখ্যা ছিল 6,55,893 জন। দ্বিতীয় দিনে তা এক লাফে বেড়ে 8,80,557 জন। লাইন সামাল দিতে তাই এখন অনলাইনে আবেদন করার ব্যবস্থা করে দিয়েছে রাজ্য সরকার। https:/apas.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে যুবসাথীর জন্য আবেদন করতে পারবেন। এবার আসি মূল বিষয়ে। প্রথমেই বলবো কারা আবেদন করতে পারবেন না এই প্রকল্পে। সরকারি চাকরিজীবী বা স্থায়ী কর্মরত ব্যক্তি যিনি সরকারি বা কেন্দ্র সরকারের চাকরিতে নিযুক্ত, নিয়মিত বেতনভোগী কর্মী, বেসরকারি সংস্থায় স্থায়ী চাকরিতে যুক্ত থাকলে এই প্রকল্পের সুবিধা পাবেন না। 21 থেকে 40 বছরের মধ্যে মিলবে ভাতা। বয়স কম বা বেশি হলে ভাতা পাবেন না। ভুল বা অসম্পূর্ণ নথি জমা দিলে, যেমন ভোটার, আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট বা ব্যাংক ডিটেলস ভুল দিলে টাকা আটকে যাবে। সরকারি ভাতা প্রাপক যেমন কৃষক ভাতা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেলে এই প্রকল্পে সুবিধা পাবেন না। তবে কেউ রাজ্য সরকারের স্কলারশিপ পেলেও এই প্রকল্পের সুবিধা পাবেন। এবার আসি যারা যুবসাথীতে আবেদন করবেন তারা আবেদনপত্রে কি কি তথ্য দেবেন। মাধ্যমিক পাশের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, ব্যাংকের passbook, Aadhaar card, voter card বা স্থানীয় বাসিন্দার সার্টিফিকেট। যুবসাথী প্রকল্পের পাশাপাশি যুবসাথী ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার, কৃষক ভাতারও আবেদন করা যাচ্ছে। ভোট বাংলায় রাজ্য সরকারের এই সমস্ত প্রকল্প নিয়ে কম আলোচনা হচ্ছে না। অনেকেই প্রশ্ন তুলেছেন, এতজন যদি bekar bhata লাইনে দাঁড়ায় তাহলে কর্মসংস্থান কাদের হয়েছে? যদিও তাতে কান দিতে রাজি নয় রাজ্যের শাসক দল। তাদের দাবি, জন্ম থেকে মৃত্যু রাজ্য সরকার যে জনগণের পাশে রয়েছে তার প্রমাণ এই সব প্রকল্প।